আপনার মেয়েটা পর্দা ভুলে গেছে, এই বাপ আপনি ব্যর্থ বাপ, আপনি ফালতু মানুষ মিয়া, আপনি পরাজিত মানুষ, আপনি ব্যর্থ মানুষ, আপনি আকামের মানুষ মিয়া, আপনি জিন্দিগির কিছুই করেন নাই মিয়া। আপনার স্ত্রী বেপর্দা, আপনি কাপুরুষ, আপনার পৌরুষ কম, আপনার আত্মমর্যাদা কম, আপনার গায়রত নাই মিয়া, আত্মসম্মান নাই। কোন মানুষের বাচ্চা যদি বেঁচে থাকে তার স্ত্রী কেমনে বেপর্দা হয় মিয়া? আরে তুমি কি ফেলাস্টিক মিয়া, তুমি কিত্তে গাইছো দুনিয়া? তুমি তোমার স্ত্রী বেপর্দা থাকবে, তুমি বাচ্চা রইলা কেন? তোমার বেটিরে রাস্তার হাজার হাজার লম্পট বখাটে খাড়াইয়া মোতে এরকম দুশ্চরিত্র অসভ্য দেখবে, টিটকারি মারবে, শীষ মারবে, তুমি বাচ্চা রইলা কেন? কেন বেঁচে রইলেন বলেন? বেগায়রত মানুষ। আপনার স্ত্রীকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনার ছেলেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন নাই, জীবনে কি করলেন তাইলে? কেন আসলাম দুনিয়ায় তাইলে? পৃথিবীতে বেঁচে থাকার সার্থকতা কি আমাদের? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এটা বেগায়রতের বিষয়, মনে রাখবেন। আমার কথায় রাগ হইয়েন না, আপনি ইনসাফের সাথে ভেবে দেখেন আপনার আত্মসম্মান আছে কিনা বলেন, আত্মমর্যাদা আছে কিনা। আপনি একটা দিন তাকাইয়া দেখেন তো, আপনি পাশে এমনি চুপচাপ দাঁড়ায় থাকবেন, আপনার স্ত্রী বেপর্দা দাঁড়ায় আছে রাস্তার পাশে, যত মানুষ যাচ্ছে তার দিকে তাকাইয়া, তা এক একজনের চেহারার সুরত কি, জিহ্বার অবস্থা কি, চোখের অবস্থা কি, চাহনিটা কেমন, আপনি কিন্তু চাইয়া থাকেন তো, কথা বলেন, আপনি কিন্তু তাকাইয়া থাকবেন শুধু। আপনি বেডির দিকে কেমনে চায় মানুষে, আপনার মেয়ের দিকে কেমনে দেখে, এটা মেনে নিব কিভাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি কোনোদিন দেখি এক মিনিটের জন্য আমার স্ত্রী ভিন কোনো পুরুষের সাথে কথা বলতেছে, তা আমি আমার তরবারি বের করে একটা কোপে তার গর্দান আলাদা করে ফেলব। নবীজির সাহাবীরা এরকম বসা, নবীজির সামনে উনি এই কথাটা বলছে, মদিনার সাহাবী। সাথে সাথে উপস্থিত সাহাবীরা আশ্চর্য হয়ে ওনার সাহসের কথা শুনে সবাই বলে উঠছে আল্লাহু আকবার।
বেটা কয় কি, সাহস কি? এ তখন হাদিসে স্পষ্ট আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাজাবুনা মিন গায়রাতে সাদ, তোমরা আমার সাদের গায়রত আত্মসম্মান দেখে অবাক হলা। ওয়াল্লাহু ওয়াল্লাহি আনা আগিয়ারু মিনহু, আল্লাহর কসম আমি মুহাম্মদ তার চাইতেও বেশি গায়রতওয়ালা, আত্মসম্মান। এরপরে বললেন ওয়াল্লাহু আগিয়ারু মিন্নি, আর আমার আল্লাহ আমার চাইতেও বেশি গায়রতওয়ালা, আত্মসম্মানওয়ালা। এই আত্মসম্মান গায়রত বড় সম্পদ।